পৃথিবীতে কত অদ্ভুত এবং আশ্চর্যজনক প্রাণী আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে মাউন্টেন গট। মাউন্টেন গট সচরাচর দেখা যায় কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উঁচু পর্বতে। এদের মূল বৈশিষ্ট্য হলো খাড়া উঁচু পর্বতের ঢালে চলার জন্য বিশেষ খুর, মোটা লোমে আবৃত দেহ, আর এরা আত্মরক্ষার জন্য চূড়ান্ত উচ্চতায় বসবাস করে। দ্রুত চলাচল, শিকারীকে ফাঁকি দেওয়া, মানে ভীষণ দক্ষতা তাদের। পাহাড়ের রাজা মাউন্টেন গটের অদম্য সাহস। উঁচু পাহাড়, খাড়া ঢাল আর বরফে ঢাকা ভয়ানক পর্বত, যেখানে মানুষ পা রাখতেও ভয় পায়, সেখানেই রাজত্ব করে মাউন্টেন গট। তার ছোট্ট শরীর কিন্তু অবিশ্বাস্য ক্ষমতা। মাউন্টেন গট সাধারণ কোনো ছাগল নয়, এটি প্রকৃতির এক বিস্ময়। উত্তর আমেরিকার রকি পর্বতমালার হাজার হাজার ফুট উপরে খাড়া 60 থেকে 70 ডিগ্রি ঢালে তারা দিব্যি ঘুরে বেড়ায়, খাবার খোঁজে, শিকারি এড়ায়। একবার এক দল পরিবেশবিদ এক গর্ভবতী মাউন্টেন গটকে অনুসরণ করছিল। পাহাড়ে উঠতে উঠতে হঠাৎ ঝড় শুরু হয়। চারপাশে কুয়াশা, বরফ, পাথর গড়িয়ে নিচে পড়ছে। সব পশু নিচে নামলেও সেই মাউন্টেনে গড উঠেই চলেছে। কিন্তু কেন? তার গন্তব্য ছিল পাহাড়ের এক গোপন কোণা, যেখানে সে তার সন্তানকে নিরাপদে জন্ম দিতে পারবে। আশ্চর্য ব্যাপার, ঝড় উপেক্ষা করে সে গন্তব্যে পৌঁছায়, সন্তানের জন্ম দেয় এবং তাকে বুকে নিয়ে আগলে রাখে পুরো ঝড়ের সময়। এই কাহিনী শুধু একটি ছাগলের নয়, এটা এক অভিনব বেঁচে থাকার লড়াইয়ের গল্প। মাউন্টেন গড তার জীবন দিয়ে শেখায় সাহস, ভারসাম্য, মায়ের ভালোবাসা এবং নিজের লক্ষ্য থেকে এক চুলও সরতে না শেখা কাকে বলে।